এখানে একটা ভয়ানক ভাল্লুক এসে বাইক স্টার্ট দিতে শুরু করে, আর সেটা বাইকের মালিক দেখে অবাক হয়ে যায়। বলে, আরে ভাল্লুক আমার মোটরসাইকেলের উপর কি করে উঠলো? তারপর ভাল্লুকটা মোটরসাইকেল নিয়ে একদম পালিয়েই যায়, আর সে বলে, আরে আমার মোটরসাইকেল। এদিকে ভাল্লুক বাইক অনেক স্পিডে চালাতে থাকে, আর এই লোকগুলো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তখনই ওই লোক এসে বলে, আরে তোমরা তাকিয়ে তাকিয়ে কি দেখছো? আমার বাইকটাকে উদ্ধার করতে সাহায্য করো। তখন তারা বলে, আমরা তোমার জন্য কি করব? তখন বাইকওয়ালা বলে, 5000 টাকা দেবো। এবার এই লোক বলে, আরে 5000 টাকা, চল একবার চেষ্টা করে দেখি। সে বলে, ভেবে দেখ ওইটা ভাল্লুক। এই লোক বলে, ভেবে নিয়েছি, চলো বাইক উদ্ধার করতে। এদিকে সেই ভাল্লুকটা বাইক চালিয়ে চালিয়ে একটা নিরিবিলি জায়গায় চলে আসে, আর বাইকটাকে এখানে রেখে এই ক্ষেতের ভেতরে ঢুকে যায়। তারপর এই লোকগুলো ভাল্লুকের পিছনে পিছনে চলে আসে, আর একটু পর সেই খেতে থেকে আরো 5টা ভাল্লুক নিয়ে বের হয়। আর এতগুলো ভাল্লুক দেখে এই লোকগুলো তো অনেক ভয় পেয়ে যায়। তখন ওই লোক বলে, আরে তুমি তো বলেছিলে একটা ভাল্লুক, এখন তো দেখি এক দল বসে আছে। সে বলে, আমি বলছি কি আগে যান বাঁচাই, চলো এখান থেকে। বাইকওয়ালা বলে, আরে কোথায় যাচ্ছ? আমি 5000 নয় 6000 টাকা দেবো। তারা বলে, আরে তোমার 6000 টাকার চক্করে আমরা মারা যাবো নাকি? বাইকওয়ালা বলে, আচ্ছা 7000 দেবো। তখন সে বলে, ঠিক আছে ডান, আর আমি জানি এই ভাল্লুকদের কিভাবে কন্ট্রোলে আনতে হবে, চলো দেখাচ্ছি। আর কিছুক্ষণ পর সে বলে, আরে আমরা বাইক উদ্ধার করতে এসেছি, একে মেয়ে সাজালে কেন? ওই লোক বলে, শুধু দেখতে থাকো আমি কি করি। আরে শোন, তুই ওই জায়গাটায় গিয়ে ভাল্লুকদের ডাকবি, যখনই তেরে আসবি তখনই পালাতে শুরু করবি। সে বলে, আরে আমার তো অনেক ভয় করছে। বাইকওয়ালা বলে, ভয় পাবে কেন, আমরা তো পিছিয়ে আছি। আর ওই লোক বলে, যখনই ওই ভাল্লুকগুলো ওর পিছে যাবে তখনই তুমি বাইকটা নিয়ে আসবে। এদিকে সেই লোকটা ভাল্লুকগুলোকে তার দিকে ডাকতে শুরু করে, আর ভাল্লুকগুলো টের পেয়ে তার দিকে তেরে আসতে থাকে। এরপর সে ভয় পেয়ে জোরে দৌড়াতে থাকে। তখন ওই লোক বলে, আরে তাকিয়ে দেখছো কি, তাড়াতাড়ি বাইকটা নিয়ে এসো। এভাবেই বাইকওয়ালা তার বাইকটা ফেরত পায়।